মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। ইরান ইসরায়েল সংঘাত কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গড়াচ্ছে? বিশ্বজুড়ে যখন এই প্রশ্ন উঠছে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র এমন এক পদক্ষেপ নিল যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইরানের দিকে ছুটে যাচ্ছে মার্কিন নৌবাহিনীর গর্ব, বিশ্বের সবচেয়ে বড় এবং বিধ্বংসী পারমাণবিক বিমানবাহী রণতরী USS Gerald R Ford. এ কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়, এর নাম USS Gerald R Ford. এক হাজার একশো ফুট লম্বা, তেরো বিলিয়ন ডলারের এই ভাসমান দুর্গ একাই একটি ছোটখাটো দেশের বিমানবাহিনীর সমান শক্তি রাখে। আর এই প্রলয়ঙ্করী রণতরীকেই এবার ভূমধ্যসাগরে মোতায়েনের জন্য প্রস্তুত করা হয়েছে। সিএনএনের রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহের মধ্যেই এটি ইউরোপে পৌঁছাবে এবং সেখান থেকে তার গন্তব্য হবে মধ্যপ্রাচ্য, সরাসরি ইরানের প্রভাব বলয়ের দিকে। কিন্তু কেন এই পদক্ষেপ? উত্তরটা লুকিয়ে আছে ইরান ইসরায়েল সংঘাতের ক্রমবর্ধমান উত্তেজনায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ফোর্ড একা আসছে না। একদিকে পারস্য উপসাগরে আগে থেকেই প্রস্তুত USS Carl Vinson, অন্যদিকে এই সপ্তাহের শুরুতেই দক্ষিণ পূর্ব এশিয়া থেকে রওনা দিয়েছে আরেক দানব ইউএসএস নিমিৎজ। আর এবার ভূমধ্যসাগরের দিকে এগোচ্ছে সাক্ষাৎ সমুদ্র দানব ইউএসএস ফোর্ড। অর্থাৎ তিন দিক থেকে তিনটি পারমাণবিক শক্তিচালিত রণতরী দিয়ে ইরানকে কার্যত ঘেরাও করার পরিকল্পনা করছে ওয়াশিংটন। শুধু তাই নয়, ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম ইউএসএস টমাস হার্ডনারের মতো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজকেও পূর্ব ভূমধ্যসাগরের দিকে পাঠানো হয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের সাগরে এখন বারুদের গন্ধ। দেখুন, এটা আমেরিকার একটা স্পষ্ট বার্তা। একে বলা হয় শো অফ ফোর্স বা শক্তি প্রদর্শন। আমেরিকা ইরানকে দেখাতে চাইছে যে ইসরায়েলের ওপর কোনো বড় ধরনের আঘাত এলে তার ফল হবে ভয়াবহ। তিনটি কেরিয়ার স্ট্রাইক গ্রুপ একসঙ্গে মোতায়েন করা মানে হল আমেরিকা যে কোনো মুহূর্তে একযোগে শত শত যুদ্ধবিমান দিয়ে আক্রমণ চালানোর জন্য প্রস্তুত। এটি শুধু ইরানকে সতর্ক করা নয়, বরং এই অঞ্চলে তার মিত্রদেরকেও আশ্বস্ত করা। বিশেষজ্ঞরা বলছেন, জেরাল্ড আর ফোর্ডের এই আগমন শুধুমাত্র একটি রুটিন মোতায়েন নয়, বরং এটি মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক কৌশলের এক বিরাট পরিবর্তন। একদিকে আলোচনার কথা বলা হলেও অন্যদিকে সাগরে সাজানো হচ্ছে যুদ্ধের এক বিশাল ছক। তিন দিক থেকে মার্কিন রণতরীর এই প্রচণ্ড চাপ কি ইরানকে আলোচনার টেবিলে আসতে বাধ্য করবে, নাকি এই উস্কানি জন্ম দেবে এক ভয়াবহ সর্বাত্মক যুদ্ধের, যার আঁচ ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে? মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোন দিকে মোড় নিচ্ছে তা দেখার জন্য এখন রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে গোটা বিশ্ব। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।